কারবারটা দেখছো, একাল গরম তেলে দেওয়ার লগে লগে স্যাত করিয়া উঠছে। কিছু মানুষের কথাও কিন্তু এই রকমের বুঝছেন, জাগা মতো লাগলে একালে স্যাত করিয়া ওঠে। যাই হোক, এরপর কিন্তু এই রকমের গপ গপ হয়ে ফুচকাগুলো গিলে লইলাম একটু। আজকে দেশি চিকেন মানে দেশি মুরগা রান্দা হইবে বুঝছেন। আর এই চিকেন বলগুলো ছুড়াইতে যাইয়া মোর আত পা একালে টাইয়ে দিয়ে গেছে, মানে বরফে বুঝছেন। এমনি সময় বেন্যা হলে ঘুমিতে উঠে মুই আগেই কিন্তু এই চিকেনটা ভিজিয়ে লইছি। ও এত এখন তো আমার আবার চিকেন হয় না, রান্না হওয়ার পরে চিকেন হইবে। যাই হোক, এখন তো আমার কিন্তু এ মুরগা বুঝছেন, তাই এ কিন্তু আবার দেশি মুরগা মোগো বাড়িতে লই এলাম, যেগুলো আপনাকে ভিডিওতে দেখাইলাম, হেইয়া একটা মুরগা কিন্তু আজকে রানমু। তাই দেশি মুরগার গায়ে কিন্তু আবার বেশি গোস্ত টোস্ত থাকে না বুঝছেন, এ কিন্তু বেশি আড্ডি গুড্ডি দেখা যায়। যাই হোক, অল্প অল্প মাংস থাকে গায়ে, এ যারা আবার খায় হেরা আবার দেখলে চেনে। মগো মায় আবার কিন্তু চামড়া টামড়া সহই ছিলে টিলে মরে দেছে। দেশ গ্রামে তো আবার ড্রেসিং করা যায় না বোঝেন না। আরেকটা কথা কই, ড্রেসিং করা আঁশ মুরগি কিন্তু খাইতে বেশি একটা মজা লাগে না, তাই মগো মায় নিজের হাতে খুঁজে দিছে। এই যে দেখেন চামড়াটাও দিয়ে দিছে। ভাই, দেশি মুরগার চামড়াও মজা, ঢাকা শহরে মোরা যা খাই হের চাইয়ে কিন্তু দেশি মুরগার চামড়াটাও মজা লাগে। তাই মুই আবার ভালো করে কষাইয়া হেপর হেদ ধরা ফানে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে লইছি। আর এই যে দেখেন পাতিলের মধ্যে কিন্তু ঢাকনাটা দিয়ে লইছি। এই পাতিলার ঢাকনাটা বুঝছেন মোর একালে প্রেসার কুকারের কাম হরে, কোনো হান দিয়ে হাওয়া বাতাস বাইরিতে পারে না, একালে অল্পের মধ্যে মাংস হেদ হয়ে যায়। এই মাংস কি রান্দা হইছে, মাংসের সঠিক যে কালার খয়েরি কালার হ্যাঁ কি হইছে হইছে কিন্তু মাসালাই দিলে। তাই একটু হালকা জল রাখছি, দেশি মুরগার একটু হালকা জল না হইলে হয় কন দেখি। এলডুর মধ্যে একটু পানি পড়ছিলে, তাই হ্যাঁ দেখেন কি টকবক টকবক করে কি তামায় ছেড়তে লাগছে। এরপর কিন্তু আবার ফ্রিজ দিয়ে এরমের একালে বরফ বরফ চিকেন বল হইয়ে কিন্তু মাইপোলা লেগে বাইরে হেলাইলাম বুঝছেন। বিলে বিলে হ্যাঁ গো আবার একটু চিকেন বল খাইতে মনে চাইছে। আর ওদিকে দেখেন মোর হাতে একখান ছুরি বোঝেন, আর একখান ছুরি যে কোনখান আড়াই গেছে কইতে পারি না, তাই ছুরিটা অনেক পছন্দ তো হের ফানে মাঝে মাঝেই কিন্তু এই একখান ছুরি পরিয়ে থাকে। কি হল একাল হাতে ফিটিং মতন লাগে, তাই হের ফানে হালাইতেও মায়া লাগে। তাই ভাবছিলাম যে চিকেন বলগুলো যেহেতু খুলতে সমস্যা হইতেছে তাই সব একলগে দিয়ে দিতে চাইছিলাম, কিন্তু না, পরে তো আবার সব খুললে মুললে তেলের মধ্যে সব গললে যাইবেন। এর ফানে কিন্তু কষ্ট হইলেও কিন্তু বরফ একালে ঠাসিয়া দরিয়া দরিয়া একটা একটা হয়ে খুললে কিন্তু একালে তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট হয়ে সুন্দর মতো বাজি ঝালাইলাম। চিকেন রান্দার পরও থকু মুরগা রান্দার পরও বলছেন চিকেন কিন্তু হেরা খায় নাই, মানে মুরগির মাংস হেরা খায় নাই, হেরা কয় হেরা বলে আজকে চিকেন বল খাইবে। হেরফানে কিন্তু মোর আবারও কষ্ট হয়ে কিন্তু এই চিকেন বলগুলো ভাজা লাগছে। দিনটা যেহেতু শুক্রবার আসলে বলছেন, তাই মাইয়ে পোলা একটু বায়না ধরছে যে আম্মু আজকে ছুটির দিন, আজকে মোকে ঘুরতে লইয়ে যাও। তাই দূরে বাইরে যাইতে মোর আবার মনে চাইছিল না, কারণ নিজের শরীরটাও অনেক বেশি খারাপ। তাই চিন্তা হলাম যে আশেপাশে কোনখানে যাইয়া একটু ঘুরে ফিরে ফুচকা খাওয়াইয়া লইয়াই। আর এদিকে মোর ক্যামেরাম্যান দেখেন ওই যে চেহারা ফার ফুচকা থোয়া, হে কিন্তু ফুচকা আনতে আমার খাইতে পারে না, মোর মধ্যে দিতে পারে না বুঝছেন। হ্যাঁ কইছি যে আগে মোর ভিডিও হরা শুট হোক, এরপর তুমি ফুচকা খাইও। ওদিকে হ্যাঁ জিবরে দিয়ে কিন্তু মুই যে খাইতে আছি বুঝছেন, এই টক খাইয়ে দেখে কিন্তু হ্যাঁ জিবরে দিয়ে পানি পড়তে আছে আর কইতে আসিল মোরে তুমি খাও ফুচকাগুলো, মোরে এরকমের দেখাইয়া দেখাইয়া আর মোরে এরকম ক্যামেরাটা ধরে বইছো, এরকমের শাস্তি মোরে কিরফানে যে দেও। জানি তো ফুচকা খাওয়া দেখতে জিবরে দিয়ে পানি পড়ে, হেডু যদি একটু কন্ট্রোল না হতে পারো হেলে কেমনে কি হয়। যাই হোক, বললে কি তুমি একটু কন্ট্রোল হরো আর একটু কষ্ট হরো, এটা কোনো ব্যাপারই না। এরপর কিন্তু মোর ফুচকা খাওয়া শেষ হয়েছে, এরপর হ্যাঁ কিন্তু ফুচকা খাইতে দিছি।